সনি এই সেটটা বরিশাল থেকে পাঠায়, বরিশাল আলেকান্দা থেকে একটা ছেলে পাঠায়। ওই ছেলেটা আমার খুব মানে আঙ্কেল আঙ্কেল বলে, খুবই মানে চমৎকারভাবে ডাক দেয় ছেলেটা। তো দীর্ঘদিন যাবতই ও আমার ভিডিওগুলো দেখে আর মানে আমার ভিডিওগুলোতে লাইক করে, আবার কমেন্ট করে, খুবই ভালো লাগে। ওই যে এই যে এই কার্টুনে পাঠায় সেটটা, কিন্তু ব্যাড লাক, সেটটা যখন পাঠায় তখন আনার পথেই আর কি একটু ভাঙছিল। তারপরে সেটা যাই হোক আমি জোড়া দিছি, জোড়াতালি দিছি, কিন্তু বোঝার কোনো উপায় নাই। এই যে এই যে আইসির কথা বললাম না, এই জায়গাটার মধ্যে আমি জানি তুমি ভিডিওটা দেখবা, এই জায়গায় আসলে এটা ব্লাইন্ড থাকে, এটা এই মডেলের এই আইসিটা থাকে না, এটা আর একটা মডেল আছে ওইটার মধ্যে এই আইসিগুলো দিছে। কারণ তোমার এটা হলো দুইটা স্পিকার, অন্যটার মধ্যে তিনটা বা মানে পাঁচটা স্পিকার থাকে, পাঁচটা স্পিকারের মধ্যে প্রোলজিক একটা সাউন্ড থাকে, এই জন্য ওই ওই আইসিগুলো ব্যবহার করছে। আসলে তোমার এই যে এই সেটটা যে দিছে ও আইসি খুলে রাখে নাই। আর এই সব সেটের একটা নিয়ম হইলো যদি কোনো কিছু খোলা থাকে বাজে না। তো যাই হোক, ওই বরিশাল থেকে যেই ছেলেটা পাঠায় খুবই ভালো ছেলেটা, খুব মানে সম্ভবত ইঞ্জিনিয়ারিং লাইনেই পড়াশোনা করে। ও মাঝে মাঝে অনেক কাজের নিয়ে অনেক কিছু কমেন্ট করে আমারে। ভালো ছেলেটার সবই ভালো, ব্যবহারও ভালো। আমি দোয়া করি তুমি ভালো থাকো। আমি তোমার সেটটা খুব সুন্দর মতনই কমপ্লিট করছি, একেবারে মানে আমি কোনো খুঁত রাখি নাই তোমার সেটের মধ্যে, খুব সুন্দর মতোই সার্ভিসিং করছি। আর আমি তো সব সময় আমার ঠিকানাটা দেখাই, তোমার ভিডিওতেও দেখাইলাম, এই যে জিরো পয়েন্ট আর বাইতুল মোকাররম মসজিদ, এখান থেকে সরাসরি আমার দোকান দেখায়। যারা ম্যাক্সিমাম ভিডিও দোকান থেকেই করি। তো কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। তো আঙ্কেল আমি সেটটা পাঠিয়ে দেব তোমার উদ্দেশ্যে, কালকে সকালে পাঠিয়ে দেব। আশা করি তুমি দু এক দিনের মধ্যে সেটটা পেয়ে যাবে। আমি যে দেখাই তোমার সব ফাংশন কাজ করে, সব ফাংশন। আর আমার এই আমি ভয়েস ডাবিং করলাম এই কারণেই, আমার এখানে নানান ধরনের গাড়ির শব্দ টব্দে তোমার সাউন্ড বোঝা যায় না, এই কারণে আমি ডাবিং করে দিই। তো যাই হোক, আমি কাজের জন্য আমি আসি। আমার ঠিকানা একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, যেই আসবেন ফোন দিয়ে আসবেন। আর যেই সেট পাঠাইবেন একটু সাবধানে ভালো মতো প্যাকেট করে পাঠায়েন। আর যাদেরকে মানে যেই সার্ভিসে কুরিয়ারে পাঠান ওনাদেরকে বইলা দিবেন এটা কাচের মাল, বা স্টিকার দিয়ে লেখা দিবেন, তাইলে আর কি সহজে ভাঙবে না। আর বইলা দিবেন একটু যে একটু সাবধানে নিতে। আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের, এখানে কাজের জন্য আমি আছি সব ধরনের।
সব ধরনের। আর ইদানিং কুরিয়ারে অনেক কাজ আছে, অনেক অনেক। আমি তো মানে ওই রকমভাবে ভিডিও দেই না, যতটুকুই দেই ততটুকু মোটামুটি মানে অনেকেই পাঠায়, অনেকেই পাঠায়। আর বিশেষ করে কিছু টেকনিশিয়ান ভাই আছে আমার পরিচিত, এরা তো আর একটা দুইটা সেট পাঠায় না, পাঠাইলে একবারে পাঁচটা সাতটা করে পাঠায় দেয়, তাতে তাদের একটু সুবিধা হয়। একবারে পাঁচটা সাতটা সেট পাঠাইলে তাদের দেখা গেল গাড়ি ভাড়াটা নিয়ে একটু ই হয়। তো যাই হোক, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, শুধু সনি না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক সব ধরনের ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের। আমি একই জায়গায় একই এলাকায় দীর্ঘদিন যাবত আছি। আমি এই যে যে এই সেটটা যে কাজ করছি, খুললে সহজে বুঝতেও পারবো না যে আমি কোথায় কাজ করছি। আমার তাতালের ঝালাইটাও আমি ওইভাবেই দিই, মানে বোঝার কোনো উপায় থাকে না। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, সব ধরনের। তো আমি এই ভিডিওটা ছাড়লে পরে আমি জানি যে আঙ্কেল তুমি ভিডিওটা দেখবা। তো তুমি ভালো থাকো, সুস্থ থাকো।